একজন স্টুডেন্ট যার CGPA ভালো, আরেকজন যার স্কিল ভালো। প্রথমজন এন্ট্রি লেভেল জবস সহজে পেতে পারে, কিন্তু তাকে প্র্যাকটিক্যাল এক্সপার্টিস প্রমাণ করতে হবে। দ্বিতীয় জন স্কিলে দুর্দান্ত, কিন্তু CGPA কম হওয়ার কারণে ইনিশিয়াল ইন্টারভিউয়ে বাদ পড়ে যেতে পারে। সত্যি কথা বলতে গেলে অনেকগুলো কোম্পানি রয়েছে যারা হাই CGPA দেখে স্টুডেন্টদের নেয়। এমনকি bangladesh এর ইউনিভার্সিটিতে টিচার হওয়ার প্রথম শর্তই হচ্ছে হাই CGPA হোল্ডার হওয়া। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো স্কিল না থাকার কারণে প্রাইভেট কোম্পানিগুলো কিন্তু জবে নিচ্ছে না। তো এই যে কনফিউশন আছে না, স্কিল করব নাকি CGPA এর পিছনে ছুটবো, সেই জিনিসটা আজকে আমরা ক্লিয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টের জন্য ডিজাইন করা স্পেশালি সিএসসি পাসপোর্ট সিরিজের এটা সপ্তম ভিডিও। এই ভিডিওতে আমরা ডিসকাশন করব যে আমি CGPA এর পিছনে যাব নাকি স্কিলের পিছনে দৌড়াবো। অর্থাৎ এই ভিডিওর চারটা পার্ট রয়েছে। প্রথম পার্টে আমি বলবো যে CGPA কেন ইম্পর্টেন্ট, দ্বিতীয় পার্টে আমি বলবো স্কিল কেন ইম্পর্টেন্ট, তৃতীয় নম্বর পার্টে আপনি CGPA কিভাবে হাই রাখবেন, অর্থাৎ হাই CGPA হোল্ডার কিভাবে হবেন, সেখানে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনার সাথে শেয়ার করবো যেগুলো সচরাচর আপনার সাথে কেউ শেয়ার করবে না। এবং 4 নম্বর পার্টে কিভাবে আপনি স্কিল গেইন করবেন এবং সেই স্কিল এই CGPA-র সাথে সাথে ব্যালেন্স করে মেনটেন করে নিয়ে যাবেন, যাতে আপনাকে এন্ড অফ the day সবাই সিলেক্ট করে। ওকে, সো এই চার পার্টে আমি আজকে সুন্দরভাবে শর্টকাটে ডিসকাস করে দেবো। চলে শুরু করি। প্রথমে CGPA কেন গুরুত্বপূর্ণ? কোম্পানিগুলো অনেক সময় হায়ারিং করার জন্য ইনিশিয়াল ফিল্টার হিসাবে হাই CGPA কে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে। অর্থাৎ এইটা শর্টলিস্ট করলে অনেকগুলো স্টুডেন্টকে বাদ দেওয়া যায়, কারণ ক্যান্ডিডেট অনেক বেশি অ্যাপ্লাই করতেছে, আমাদের বেছে বেছে নিতে হবে। তো ওরা প্রথমে ভালো স্টুডেন্ট চায়। এখন এমন না যে সবসময় ভালো স্টুডেন্টরা ভালো কিছু করে, অনেক যোগ্যতাবানরা কিন্তু এই দিক ক্ষেত্রে পিছায় পড়ে। এন্ট্রি লেভেল জবে CGPA অনেক সময় কি রোল ভূমিকা পালন করে, কারণ রিক্রুটার চায় যে তারা যাদেরকে সিলেক্ট করবে সেই মানুষটা কোম্পানির কালচারের সাথে ফিট হবে এবং ভালোভাবে যেন কাজ করতে পারে। এখন আমি যদি আরেকভাবে বলি যে আসলে CGPA ভালো CGPA হোল্ডার যারা থাকে তারা দিন রাত পরিশ্রম করে কাজ করে, তারা প্রচুর পড়াশোনা করে, টিচারকে তেল দেয় আর অনেক কিছু করে, যেটা একটা কোম্পানি কালচারের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো তারা কেমন লোক চাবে? তারা এরকম লোক চাবে যে পরিশ্রমী, যাকে যত প্রেশার দিব না কেন সে কাজ করতে থাকবে করতে থাকবে, ঠিক আছে না? তো ওই হিসাবে কিন্তু ভালো CGPA হোল্ডাররা এই ক্ষেত্রে আগায় থাকে। দ্বিতীয় নম্বরে স্কিল কেন গুরুত্বপূর্ণ? দেখেন, একটা কোম্পানি, স্পেশালি প্রাইভেট কোম্পানিগুলো এত সময় নেয় যে আপনাকে ট্রেন করে তারপর আপনাকে কোনো কাজের মধ্যে ঢুকাই দিবে। ওকে, তারা আপনাকে নিবে, আপনি অলরেডি একটা স্কিল জানেন বা কোনো একটা সাপোজ ধরেন যে ওয়েব ডেভেলপমেন্ট, আমরা এক্সাম্পল দিলাম যে আপনি ওয়েব ডেভেলপমেন্ট পারেন, আপনাকে নেওয়া হলো, খালি ছোটোখাটো টেস্ট, কিছু ছোটোখাটো হচ্ছে ট্রেনিং দেওয়ানোর পরে তারা কি করবে, আপনাকে ঢুকাই দেবে কাজের মধ্যে। ওকে, তাদের এত সময় নেই আপনাকে ট্রেন করে তারপর বসানো। আর যেহেতু প্রাইভেট কোম্পানিগুলোতে অনেকে ঢোকার পরে 2 মাস 3 মাস 1 বছর 2 বছর পরে job ছেড়ে দেয়, সো তারা এই প্যারাটা নিতে চায় না। এই জন্য তারা কি করে, স্কিল অনেক ইম্পর্টেন্ট, problem solving মাইন্ডসেট আছে কিনা, আপনার কাজের ধরন কিরকম, আপনি কয়টা প্রজেক্ট করছেন, কয়টা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আপনার আছে, এই সমস্ত বিষয়ের উপরে তারা ফোকাস দেয় সবসময়। তো এই ক্ষেত্রে আমি বলবো যে স্কিলটাও কিন্তু এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যেটা সেক্টর আপনি ঢুকতে চান, আগে থেকে যদি ওই সম্পর্কে আপনার একটা মোটামুটি এক্সপার্টিস লেভেলের স্কিল থাকে, আপনার job পাওয়া অনেক সহজ হবে।
Freelancing, tech based job, startups, এই সমস্ত ক্ষেত্রে স্কিলটা থিওরিটিক্যাল যে নলেজ অর্থাৎ CGPA থেকে কিন্তু বেশি গুরুত্ব পেয়ে থাকে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে CGPA এবং স্কিল এই দুইটা একসাথে মেনটেন করাটা খুবই জরুরি। আমাদের ক্ষেত্রে আমরা সবসময় পারফেক্ট CGPA ধরি যে আপনার CGPA যদি কাউন্ট হয় আউট অফ 4, ওকে, তাহলে সেক্ষেত্রে 3.5 হচ্ছে সবচেয়ে সেফেস্ট জব, ওকে। বাট কোনো ক্ষেত্রে কিন্তু 3-এর নিচে যাওয়া যাবে না, 3 এর নিচে যাওয়া যাবে না। 3 এর নিচে গেলে অনেক সময় ওই শর্ট লিস্টেড করার সময় বাদ পড়ে যাবেন আপনি, ওকে। আবার সেক্ষেত্রে স্কিলের ব্যাপারটাও সেম। আপনার 4 বছর আপনি যদি ব্যাচেলার একজন স্টুডেন্ট থাকেন, because এই প্লে লিস্ট আমি ব্যাচেলারদের জন্য বানাচ্ছি, তো ব্যাচেলারের যদি একজন স্টুডেন্ট থাকেন, আপনার কিন্তু 4 বছরে কোনো না কোনো একটা স্কিল, সেটা এনিথিং হতে পারে, ক্লাউড হতে পারে, ডেভঅপস হতে পারে, আমি অলরেডি একটা স্কিলের পুরো প্লে লিস্ট সাজায় দিছি। এগুলোর মধ্যে যে কোনো একটা স্কিলে আপনাকে অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পর্যন্ত ওই স্কিলটা আপনাকে গেইন করা থাকতে হবে, তাহলে আপনি ইজিলি ব্যাচেলার পাস করার পরে জবে ঢুকতে পারবেন, রিমোট job করতে পারবেন, পার্ট টাইম job করতে পারবেন, ফুল টাইম job করতে পারেন, আমার মতো ইউটিউব চ্যানেল খুলে জ্ঞান দিতে পারেন, এনিথিং। এখন স্কিল তৈরি করার সাথে সাথে একাডেমি একটা ভালো ব্যাকগ্রাউন্ড রাখাটাও কিন্তু জরুরি, because আপনার পরবর্তীতে অনেক ফায়দা দেবে, এটা মাস্টার্স করার জন্য, পিএইচডি করার জন্য, রিসার্চ করার জন্য অনেক ফায়দা দেবে। এখন আমি আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি স্কিল এবং CGPA একসাথে মেনটেন করতে পারবেন। হাই CGPA এবং রিয়েল স্কিল বিল্ড করা স্মার্ট ফর্মুলা। ফর্মুলা নাম্বার 1, ক্লাসে অ্যাটেন্ড না করে কীভাবে সেমিস্টারের টপ নাম্বার পাওয়া যায়। এক্ষেত্রে আপনাকে একটু চালাক হতে হবে। তো প্রথম দিকে যেটা করতে হবে যে ক্লাসের মধ্যে যে সিনিয়র আছে, আপনি যে ক্লাসে পড়েন আপনার যে সিনিয়র আছে তাহলে থেকে কোশ্চেন বের করতে হবে, ফার্স্ট কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে এবং সেখানে কী ধরনের কোশ্চেনগুলো টিচাররা বারবার রিপিট করে, কারণ বেশিরভাগ সময় ভার্সিটির টিচাররা অনেক ব্যস্ত থাকে, স্পেশালি bangladesh এর ভার্সিটির টিচাররা, এবং তারা কী করে কোশ্চেন বারবার বাড়ানো তাদের জন্য সময় থাকে না, তো তারা প্রিভিয়াস কোশ্চেনগুলো থেকে কোশ্চেন বারবার দেয়। ওই কোশ্চেনের প্যাটার্নটা আপনাকে ধরে নিতে হবে এবং এটা বের করা খুব একটা কষ্টকর না চ্যাটজিপিটি জামানায়। I hope আমি বুঝাতে পারছি আপনি কী বলতে চাচ্ছি। ট্রিক্স নাম্বার 2, আপনি নোট বানাইতে পারেন এবং এই নোটটা আসলে নিজের জন্য না, আরেকজনের জন্য বানাতে পারেন, ওকে। এখানে কি হবে যে আপনি যখন মানুষকে শেখাতে যাবেন ইজিলি ওই জিনিসটা আপনার মাথার মধ্যে ঢুকে যাবে এবং আপনি বলতে পারেন যে ফ্রেন্ডদেরকে টিউশন করে কিছু টাকাও নিতে পারেন। ট্রিক্স নাম্বার 3, এটা হচ্ছে 20-80 একটা রুলস আছে। আপনি মোটামুটি যে টপিকগুলো শিওর, যে টপিকের উপরে আপনাকে শিওর কোশ্চেন আসবে, সে টপিকগুলোর উপরে 20% আপনাকে হচ্ছে ফোকাস দিতে হবে, তাহলে আপনি 80% সাকসেস পাবেন, ওকে। যেমন ডাটা স্ট্রাকচার অ্যালগরিদমের কিছু টপিক রয়েছে, এই টপিকগুলোর থেকে মাস্ট কোশ্চেন আসবে, তো ওই কোশ্চেনগুলো যদি পড়েন তাহলে আপনার মোটামুটি এক্সামে পাস করার জন্য যতটুকু মার্ক দরকার এটা আপনি কভার করবেন। স্কিলের জন্য অনেক ফর্মুলা রয়েছে। প্রথম ফর্মুলা হচ্ছে আপনাকে প্রজেক্ট বিল্ড করতে হবে, কিছু মিনি মিনি প্রজেক্ট বানাতে হবে, যে প্রজেক্টগুলো আপনি সিভিতে লাগাবেন না কিন্তু আপনার গিটহাব একটা অ্যাকাউন্টটাকে একটু বড় করবে, ওকে। কিছু মিনি প্রজেক্ট আপনি লাগাতে পারেন, সেটার জন্য চ্যাটজিপিটিতে আইডিয়া নিতে পারেন, আমার পেজেও আমি প্রচুর আইডিয়া শেয়ার করি, ওই আইডিয়াগুলো আপনি নিতে পারেন এবং ওই আইডিয়ার বেসের উপর আপনি এই প্রজেক্টগুলো বানাতে পারবেন। এই প্রজেক্টগুলো মিনি প্রজেক্ট হবে, সুন্দর করে রিডমি লিখবেন, আপনার গিটহাবটাকে সুন্দর করে সাজাবেন যাতে রিক্রুটার ঢুকলে দেখছে না ওর রিপোজিটরিতে মিনিমাম 5 থেকে 10টার মতো প্রজেক্ট আছে। আপনি সিভিতে তো 3টা লাগাবেন কিন্তু ওখানে যেন 10টা 12টা থাকে, ওকে, এটা একটা ইমপ্রেশন ক্রিয়েট করে। দ্বিতীয় নম্বর হচ্ছে লিঙ্কডইন অ্যাকাউন্ট। দেখেন আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটা খুলে নেবেন, ফ্রিতে খোলা যায়, ফ্রিতে খোলার পর ওটাকে সুন্দরভাবে সাজাবেন, চ্যাটজিপিটি যেভাবে সাজায় দিবে ওকে জিজ্ঞেস করলে ও বলে দিবে, ওভাবে সুন্দর করে সাজাবেন। এবং আরেকটা কাজ করবেন, ওই যে গিটহাব অ্যাকাউন্ট আপনি খুলছেন না, ওখানে একটা পোর্টফোলিও হোস্ট করবেন। এখন পোর্টফোলিও নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও আছে, আপনি পোর্টফোলিও ওয়েবসাইট ডোমেন হোস্টিং কিনে আপনি অ্যাড করতে পারেন, অথবা গিটহাবে ফ্রি হোস্ট করতে পারেন। সেগুলো টেমপ্লেটস অ্যাভেলেবল আছে, কীভাবে গিটহাব সাজাবেন সেটাও আমি বলে দিয়েছি। I hope ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন, একটু পুরাতন বাট স্টিল চ্যাট জিপিটি যাবে না, ওটা আপনি ইজিলি আরও সহজে করতে পারবেন। ইভেন আমারগুলো কপি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং সর্বশেষ যে জিনিসটা সেটা হচ্ছে সিভি। সিভির উপর আমি আলাদা একটা ভিডিও বানাবো, বাট বলে যে সিভি খুব ইম্পর্টেন্ট। আপনি যদি ব্যাচেলর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকেন তাহলে অলরেডি একটা ডেমো সিভি বানায় ফেলেন যে 4 বছর পরে আমার সিভি দেখতে হবে এরকম। তারপর ওই সিভির একটা একটা করে রিকোয়ারমেন্টস ফিল আপ করা শুরু করেন, তাহলে আপনি কি করবেন, 4 বছর পরে আপনার একটা মোটামুটি হাতে সিভি থাকবে। না হলে ওই কম্পিউটারওয়ালাকে দিয়ে 50 টাকা দিয়ে একটা সিভি বানাইতে হবে, ওই সিভি বাকি 100 জনের মতো হবে, বাকি 100 জনের মতো হাল আপনারও হবে। স্কিল বিল্ডিং এর 3 নম্বর যে ফর্মুলা, এটা হচ্ছে আপনাকে যে সাপোজ ধরেন যে কোনো একটা আপনি স্কিল শিখবেন, সেটা যে কোনো হতে পারে। আমি অলরেডি 5টা টপ স্কিল কভার করে দিয়েছি, সেটা কীভাবে শিখবেন সেটা একটা পুরো রোডম্যাপ আমি কভার করছি। ওকে, তো এই ভিডিওগুলো দেখে আপনি যে কোনো সিলেক্ট করলেন, এই স্কিল সিলেক্ট করার পরে আপনাকে ওই স্কিলের পেছনে সময় দিতে হবে। আপনি 60 দিন 120 দিন আপনি সময় নেন। এই 120 দিন আমি অন্য কোনো কিছু দাঁড়াতে পারবেন না। অনেকেই করে ওয়েব ডেভেলপমেন্ট শুরু করে, তার সাথে সাইবার সিকিউরিটি শুরু করে, তার সাথে অ্যাপ ডেভেলপমেন্ট শুরু করে, তার সাথে ক্লাউড করে, ডেভঅপস করে, 10 নৌকায় পা দিয়ে একটা কিছু হয় না, end of the day frustration বাড়ে, এইটাতে স্ট্রেস বাড়বে। আপনাকে যখন লার্নিং কোনো কিছু করবেন, কোনো স্কিল আপনি শিখবেন, তখন প্রথম দিকে আপনার মাথার মধ্যে থাকতে হবে আমি অল্প একটু শিখবো, সেটা মাথার মধ্যে আমার ঢুকবে, দেন আমি আপনাকে রিওয়ার্ড দেবো। আমি একটা প্রজেক্ট করলাম, ও মাই গড আমি একটা ভালো প্রজেক্ট করতে পারছি, এটা একটা রিওয়ার্ড দিতে হবে নিজেকে। তাইলে আপনার ব্রেন কী করবে, ডোপামিন সিক্রেট করবে এবং আপনি পরবর্তী কাজের জন্য আরও বেশি মোটিভেট হবেন। যদি আপনি একসাথে অনেকগুলো প্রেশার নেন, এন্ড অফ the day কিচ্ছু হবে না, এবং আপনার কী হবে, স্ট্রেস হরমোন রিলিজ হবে এবং আপনি স্ট্রেসের কারণে যেটুকু করতেছেন বা যেটুকু আপনার পটেনশিয়ালিটি ছিল ওটা নষ্ট হয়ে যাবে। সো এই ক্ষেত্রে ভুল করিয়েন না, 10 জায়গায় যান না, একটা সিলেক্ট করেন, একটা দিয়ে করেন। সব জায়গার কাজ আছে, এআই কোনো কিছু চাকরি খাবে না, ওটা নিয়ে টেনশন করার কিছু নেই। যদি আপনি স্কিল না শেখেন এবং এআই ব্যবহার করে যদি ওটাকে কীভাবে অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে হয় এটা না শেখেন, তাহলে আপনার চাকরি সবার আগে যাবে। Okay, last not in the list, আমি আসলে লেজি হ্যাকারদের জন্য, মানে আমার মতো যারা পাবলিক আছে তাদের জন্য আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেষে রাখছি, because অনেকে শেষ পর্যন্ত আসবে না, যারা আসবে না তাদের জন্য এটা না। ওকে, তো প্রথমে যেটা হচ্ছে যে আপনি হাই CGPA এবং স্কিল দুইটাই বাড়ানোর জন্য কিছু ট্রিক্স আছে। প্রথম ট্রিক্সটা হচ্ছে এরকম যে প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট, হ্যাঁ, এগুলোর উপরে মার্ক থাকে 30, 40, 50% পর্যন্ত মার্ক থাকে। ওকে, যেই সাবজেক্টে যে জিনিসের মার্ক আছে, যখন যেই সাবজেক্টে দেখেন যে অ্যাটেন্ডেন্স 50% আছে, ওই ক্লাসগুলো মিস করা যাবে না আপনাদের। ওকে, অ্যাসাইনমেন্টে মনে করেন 20% আছে, অ্যাসাইনমেন্ট আপনিও চ্যাট জিপিটি থেকে কপি করবেন, আপনার ফ্রেন্ডও চ্যাট জিপিটি থেকে কপি করবেন, কিন্তু আপনি যে চ্যাট জিপিটি থেকে কপি করছেন ওইটা যেন বোঝা না যায়, ঠিক আছে? আপনার ফ্রেন্ড কী করবে, কমান্ড দিবে, অ্যান্সার আসবে, কপি করবে, পেস্ট করবে। আপনি কী করবেন, কমান্ড দিবেন, অ্যান্সার আসবে, কপি করবে, পেস্ট করবেন। তারপরে ওর মাঝখানে ছবি ঢুকাই দিবেন, দুই একটা সুন্দর ইন্ডেক্সিং করবেন, সামনে একটা ইন্ডেক্সিং বসাই দিবেন। আপনার যে অ্যাসাইনমেন্টের সামনে যে একটা পেপার, একটা কভার লাগাই দিলেন সুন্দর করে, উপরে টিচারের নাম সুন্দর করে লাগাই দিলেন, ডেজিগনেশন ঠিক করে দিলেন। টিচার এমনিতেই ইমপ্রেস হয়ে যাবে যে 100টা রিপোর্ট আসছে, সবগুলো চ্যাট জিপিটি দিয়ে করা, কিন্তু তার মধ্যে আপনার রিপোর্টটা একটু ডিফারেন্ট।
আমি এক্স্যাক্টলি এই টপিক মানে এই ট্রিক্সটা আমি প্রচুর করছি এবং এটাতে আমার অনেক অনেক ফায়দা হয়, আমার সময় কম লাগে এবং আমার টিচাররা আমাকে সবাই চেনে। দ্বিতীয় নম্বরে যেটা হচ্ছে ইউটিউবে প্লেলিস্ট টাইপ। আপনি কি করবেন, আপনি যে টপিকটা শিখবেন না ওটা আপনার কারো দিকে টিচার কি শিখাইছে, কি কি করতেছে না করতেছে ওটা বাদ দেন, ইউটিউবে খুঁজেন অথবা চ্যাটজিপিটির কাছে দেন, যে ও পারফেক্টলি আপনাকে যেন বলে দেবে। ওইটা দেখে আধা ঘন্টা মাথা কাটায় আপনি যদি করেন, দেখবেন যে 3 দিনে আপনি যা শিখেন নাই আধা ঘন্টায় তার থেকে বেশি শিখছেন। ওকে, জাস্ট আপনাকে স্মার্ট ওয়েতে করতে হবে। ওকে, যেটুকু আসবে ওইটুকু, তার বেশি না, কমও না। 3 নম্বরে হচ্ছে এআই যে টুলগুলো রয়েছে, অনেকগুলো টুল আছে কিন্তু এখন অ্যাভেলেবল পড়াশোনার জন্য। চ্যাট জিপিটি তো খুব কমন। ওকে, এখন অনেকগুলো স্পেশাল অনেক স্পেসিফিক টুল আছে রিসার্চের জন্য, বিভিন্ন কোডিং এর কাজ করার জন্য, বিভিন্ন বাগ ফিক্সিং করার জন্য, ভেলনারেবিলিটি ধরার জন্য। ওকে, এই যে টুলগুলো আছে না, এগুলো পারফেক্টলি ব্যবহার শিখেন, বেশিরভাগই কিন্তু ফ্রি, অথবা কোনো একটা অল্টারনেটিভ ওইটার ফ্রি আছে, সেটাকে ফাইন্ড আউট করলে, একটু গুগল করলে, ঘাটলে কিন্তু আপনি খুঁজে পাবেন। ওইটাকে আপনি ইউজ করা শুরু করেন। এবং এটা না অনেকে কি করে ঢাকঢোল পিটায়, ঢাকঢোল পিটানো যাবে না। ওকে, চুপচাপ শেখেন, নিজের কাজ করেন, যতক্ষণ পর্যন্ত মানুষ দেখে বলতেছে না, ইমপ্রেস হচ্ছে না যে হ্যাঁ তুমি যেটা করতেছো এটা অনেক জোস হয়েছে, ঠিক আছে। তারপরে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন যে হ্যাঁ এটা তো তুমি কীভাবে এইভাবে করতে পারবা, শেয়ার করেন, ঠিক আছে। অনেকে আবার হিংসা করলে না, আমি দেখছি যে bangladesh এর স্টুডেন্টরা আসলে ভার্সিটিতে উঠেও না স্কুলের বাচ্চার মতো বিহেভিয়ার করে, মানে ওর CGPA বেশি হচ্ছে, আমার CGPA কম হচ্ছে। ভাই আপনার CGPA নিয়ে আপনি প্রতিযোগিতা নামবেন, ওর CGPA নিয়ে ও প্রতিযোগিতা নামবে। ওর CGPA আপনি কমাই দিলেন বা কোনো কারণে আপনি শত্রুতা করলেন, তাকে সাজেশন দিলেন না, আর টিচার হচ্ছে ট্রিপ শেয়ার করছে ওটা আপনি দিলেন না, সে হয়তো বা আপনার থেকে কম CGPA, কিন্তু আপনি কি চিন্তা করেন আপনি যখন ফিল্ডে নামবেন ও কিন্তু নামতেছে না, ওর সাথে আরো হাজার হাজার মানুষ নামবে যারা হয়তো বা আপনার মতো করে ওই ঘাট টেঙ্গে আসছে, তাদের সাথে আপনি পারবেন না, ঠিক আছে না। বড় মাছ যখন ছোট মাছকে খায়, ওই বড় মাছকে আর একটা বড় মাছ খায়, এটা মাথায় রাখবেন। সো পার্সোনাল লাইফে যেটা করবেন, একে অপরকে সাহায্য করার মানসিকতা করবেন, এটা হবে কি নেটওয়ার্ক বিল্ড হবে। নেটওয়ার্ক খুবই ইম্পর্টেন্ট জিনিস। তবে হ্যাঁ, সাপকে সাহায্য করে লাভ নেই, সাপকে সাহায্য করলেও জীবনে কোনো কাজ পাবেন না। তো সাপদের সাহায্য না করে যেটা রিয়েল ফ্রেন্ড তাদেরকে সাহায্য করেন, হেল্প করেন। যেটা আমি করি, আমি ভার্সিটিতে যেটা বেশিরভাগ সময় করেছি, খাতা খুলে রাখছি, তুই কপি কর ভাই, তুই CGPA 4 out of 4 পা, তোর CGPA নিয়ে তুই চলে যাবি, আমার CGPA নিয়ে আমি চলে যাবো, I don't care, ঠিক আছে। তো এই মাইন্ডসেটটা গ্রো করেন, তাহলে লাইফে সবসময় আপনি মিনিং হবেন। ওকে, শেষ কথা হচ্ছে এরকম যে CGPA শুধুমাত্র এমন না যে আপনি একটা এক্সাম পাস করছেন আপনার মার্ক এটা, CGPA হচ্ছে যে আপনি কতখানি ক্যাপাবল সেই জিনিসটা প্রমাণ করে। এবং তার সাথে সাথে CGPA এর সাথে যদি আপনি skills থাকে তাহলে আপনাকে বোঝানো যাবে যে আপনি অন্যদের তুলনায় আলাদা। আপনি মোটামুটি পড়ে নিতে পারেন যে ভাই সবাই তো স্কিল ডেভেলপ করতেছে, সবারই CGPA ভালো, আমি কেমনে পারবো? ট্রাস্ট মি, 58 থেকে 60% মানুষের হয়তো বা একটা নেই, হয় CGPA নেয় না হলে স্কিল দিই। ওকে, যার দুইটাই আছে তাদের অনেকে কিন্তু দেশ ছাড়ে বিদেশে চলে যাবে।
ঠিক আছে না? তো আপনার বাজার এমনিতে কম, যে পড়াশোনা করছে, ট্রাস্ট মি, সে ঠিকই ভালো জায়গায় ঢুকে যায়। যে মোটামুটি একটু বুদ্ধি নিয়ে আগায়, সে ঠিকই ভালো জায়গায় চলে যায়। বাঁশটা খায় যে কোনো এক নৌকায় পার না দিয়ে যে 50 জায়গায় মুখ মারি বাঁধায় বা বাঁশ খায়। আপনি ভার্সিটি 4 বছর চিল করবেন, ট্যুর যাবেন, এনজয়মেন্ট করবেন, স্কিল ডেভেলপ করবেন না, আর এন্ড অফ the day বলবেন চাকরি বাকরি নাই, তখন তো আফসোসই হবে, তাই না? নিজেকে বিল্ড করেন। 4 বছর কষ্ট না করলে সারা জীবন কান্না করতে হবে। পরে ভিডিওতে দেখা হচ্ছে।